জননেত্রী শেখ হাসিনা সম্মেলন সংগঠন এবং সুসংগঠিত।
বহিস্কার ও পাল্টা কমিটির মাধ্যমে jessore শ্রমিক লীগের দুই পক্ষের সম্মেলন শেষ হয়েছে। এক অংশের আয়োজনে আজ jessore জেলা শ্রমিক লীগের ভারপ্রাপ্ত সভাপতি জাবেদ আলী ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিনকে শ্রমিক লীগ থেকে আজীবন বহিষ্কার করা হয়েছে। শ্রমিক লীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা KM Azam Khasru BD হলে jessore জেলা শ্রমিক লীগের সম্মেলন থেকে এ ঘোষণা প্রদান করেন। একই সাথে আজিজুল ইসলাম মিন্টুকে সভাপতি ও সৈয়দ মোহাম্মদ লিটনকে সাধারণ সম্পাদক করে ৭ সদস্য বিশিষ্ট শ্রমিক লীগের আংশিক কমিটি গঠন করা হয়। এদিকে একই সময়ে পৌর কমিউনিটি সেন্টারে জেলা শ্রমিক লীগের আরেক অংশ সম্মেলন করে। এতে পুরনো কমিটি বিলুপ্ত করে জাবেদ আলীকে সভাপতি ও নাসির উদ্দিনকে সাধারণ সম্পাদক করে জাতীয় শ্রমিক লীগ jessore জেলা শাখার নতুন আরেক আংশিক কমিটি ঘোষণা করেন। শ্রমিক লীগের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা তোফায়েল আহমেদ। ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.